তারপরে বন্ধুরা আমি ওখান থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ি। তারপরে বলেছি তোমাদেরকে দুটোর সময় শ্যুট করতে যাবো। চলো একেবারে তাহলে দুটোর সময় যখন শ্যুট করতে যাবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে।
ওকে।
আর ফাইনালি বন্ধুরা আমি বেরিয়ে গেছি এখন ভিডিও শ্যুট করার জন্য। এই যে ডায়েরি দেখতে পাচ্ছ, আর এই যে আমার ভিডিও শ্যুট করার স্ট্যান্ড, সবাই লোকেশনে চলে গেছে। আমি যাচ্ছি, চলো একবারে লোকেশনে গিয়ে তোমাদেরকে দেখাই।
अभी मजा आएगा ना भिड़ो।
আর বন্ধুরা আমি চলে এসেছি লোকেশানে, আর এই যে আগের থেকে ওরা এসে বসে আছে, তোমরা দেখো। আর এই যে বন্ধুরা আমরা এখানে চলে এসেছি, এখানে হয়তো আমাদের প্রথম ভিডিও শ্যুট হবে নতুন লং চ্যানেলের, যখন হবে তোমাদেরকে দেখিয়ে দেবো।
अच्छा।
বন্ধুরা আমাদের এই লোকেশানে আমাদের ভিডিওটা ভালো মতন হবে না, এর জন্য আমাদের অন্য লোকেশান খুঁজতে হবে। তো বন্ধুরা এখন তো হবে না, তাহলে আবার আগামীকাল আমাদের লোকেশানে খুঁজতে যেতে হবে। তো এখন যাচ্ছি আমরা সবাই বাড়ি, চলো বাড়ি যাওয়া যাক।
क्या बात कर रहे हैं?
আর বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথা, আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূরণ হতে আর মাত্র সাতটা সাবস্ক্রাইবার লাগে। তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।